নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়া হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকের এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই হাতার মাপে প্রথমে এক হাত হাতা নিয়ে নিলাম ময়দা, তার সঙ্গে নিয়ে নিচ্ছি এক হাতা মতন গমের আটা, আর তার সঙ্গে নেব দুই হাতা চালের গুঁড়ো। নেবার পরে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নেব এই হাতার মাপে এক হাতা গুড়, এটা খেজুর গুড়। আমি গুড় দিয়ে আজকেরটা বানাচ্ছি তেলের পিঠা। তো প্রথমে এই সমস্ত উপকরণ দেওয়ার পরেই আমি এর ভেতরে পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব বা ব্যাটার তৈরি করে নেব। জলের পরিমাণটা ঠিক রাখতে হবে, ব্যাটারটা খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, এই যে এইরকম থিকনেসে আসবে ব্যাটারটা। এরপরে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি এখানে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েই আমি এর ভেতরে ব্যাটার একটুখানি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি উপর থেকে তেল দিয়ে দিলেই এটা দারুণভাবে ফুলে উঠবে। এই যে দেখুন কেমন ফুলে উঠছে। এই রকম করে সমস্ত তেলের পিঠাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই রকম করে আমি সমস্ত তেলের পিঠেগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন দারুণভাবে ফুলে উঠছে, একদম লুচির মতন। এই রকম করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে তেলের পিঠে। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে তেলের পিঠেগুলো, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। সমস্ত ভিডিও দেখবার জন্য আপনাদেরকে ধন্যবাদ।